পুজোয় বাইরের খাবার খেয়েও নিজেকে সুস্থ রাখবেন কিভাবে? সামনে Durga puja আসছে। পুজোতে ঠাকুর দেখতে বেরিয়ে আমরা সকলেই ফাস্ট ফুড খেয়ে থাকি। এই ফাস্ট ফুড বা junk food খেয়েও আমরা কিভাবে পুজোর মধ্যে বা পুজোর পরে শরীর ঠিক রাখব, আসুন জেনে নিন এই ভিডিওটি থেকে। বাইরের খাবার খাওয়ার সঙ্গে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। সাধারণ পানীয়ের থেকে detox water খাওয়া বেশি উপকারী। যেমন জিরে ভেজানো জল, মেথি ভেজানো জল বা শসা, আদা ও পুদিনা পাতা ভেজানো জল। এই detox water শরীরকে অ্যালকালাইন করবে। ফলে আপনারা যতই ফাস্ট ফুড খান না কেন, হজম শক্তি দুর্বল হবে না, বরং হজম শক্তি বাড়বে এবং পায়খানা পরিষ্কার হবে। অনেকে আছেন junk food খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেন, কিন্তু এটা ঠিক নয়। এর পরিবর্তে detox water খেতে পারেন এবং অবশ্যই অতিরিক্ত মাত্রায় junk food খাবেন না। এই detox water যেদিন বানাবেন সেই দিনই খেয়ে ফেলা ভালো, দুই তিন দিন ধরে রেখে খাওয়া উচিত নয়। এর জন্য দুই লিটার জলে আদা, জিরে ও পুদিনা পাতা ফুটিয়ে দেড় লিটার করে সেই জল খেতে হবে। এবং যাদের পিসিওডি বা পিসিওএসের সমস্যা আছে তারা খোসা না ছাড়িয়ে শশা, তুলসী পাতা, পুদিনা পাতা ও লেবু মিশিয়ে দুই ঘন্টা রেখে দিন, তারপর এই জল পান করুন। দেখবেন আপনি junk food বা ফাস্ট ফুড খেয়েও অনেক সুস্থ আছেন। এই রকম আরও ভিডিও দেখার জন্য Dactar Babu চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।